লেখা আছে, জিবরিল আর মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরা কাতাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে, জান্নাত জাহান্নাম যেদিন থেকে দেখা আসছি ওই দিন থেকে উম্মতের জন্য চোখের পানি শুকায় না। দুনিয়ার থেকে যেই মুহূর্তে বিদায় নিতেছেন, আল্লাহর সাক্ষাৎ হবে, আল্লাহর কাছে চিরদিনের জন্য চলে যেতেছেন, যেটাকে আল্লাহর রসুল নিজেই চিৎকার দিয়া বলতেছিলেন, ইলা রফিকিল আলা, সবচেয়ে বড় বন্ধুর কাছে এখন আগমন। ওই মুহূর্তে চোখে পানি ছিল। জিবরিল জিজ্ঞাসা করছে, এখনো কাঁদেন? কিন্তু ফ্যামিলির জন্য কান্না ছিল না। এক ফ্যামিলি না, নয় ফ্যামিলি ছিল, নয় ফ্যামিলি। হাসান হুসাইন ছিল, আলী ফাতেমা ছিল, সব ক্ষুধার্ত ছিল, ঘরে বাতি জ্বালানোর তেল পর্যন্ত ছিল না। নাইলে আম্মা যান কোনোদিন এই কথা বলতেন না যে তেল থাকলে খিদা নিবারণের জন্য পান করে নিতাম। হাসান হোসাইনের জন্য চোখে পানি ছিল না, যদিও জানতেন যে একজনকে এই উম্মত বিষ দিয়া কতল করবে, হত্যা করবে, শহীদ করবে, আরেকজনকে কারবালার ময়দানে জবা করবে। এদের জন্য চোখে পানি ছিল না। অথচ হাসান হোসাইন কতটুক প্রিয় ছিল জানি না আপনারা জানেন কিনা। ছোট দুই ভাই একদিন আইসা বলতেছিল, দুনো ভাই একসাথে আসছে, আইসা আল্লাহ রসুলকে বলতেছে, নানা যান আপনি উত্তম না আমরা উত্তম? তা আল্লাহ রসুল সাদা সিধা জবাব দিছে, আমি উত্তম, এটাই সঠিক। কিন্তু দুই ভাইয়ের মতলব কি ছিল এটা আল্লাহ রসুল জানতেন না। তো দুই ভাই হাসতে ছিল, তো বলছে হাসো কেন? কয় জবাব হয় নাই। কয় তাইলে আমরা দুই ভাই উত্তম। কয় কিভাবে? কয় আমাদের আম্মা জানকে চিনেন? তো বলছে বলো। তো আম্মা জানের পরিচয় দিয়া বলতেছে, উম্মুকা লাইসা বিশাই, আমাদের আম্মা জানের সামনে আপনার আম্মা কিছুই না। আমাদের আব্বা জানকে চিনেন? তো বলছে বলো। তো পরিচয় দিয়া বলতেছে, ও আবু কালাইসা বিশাই, আমাদের আব্বা জানের সামনে আপনার আব্বা কিছুই না। আমাদের নানা জানকে চিনেন? তো বলছে বলো। তো নানা জানের পরিচয় দিয়া বলতেছে, ও জাদ্দু কালাইসা বিশাই, আপনার নানা আমার নানার সামনে কিছুই না।
আল্লাহ।
তা আল্লাহ রসুল দুজনকে উঠায় চুমা দিয়া বলতেছেন, মাইনা নিলাম তোমরা দুইজন উত্তম। ওই কলিজার টুকরার জন্য চোখে পানি ছিল না, পানি ছিল আপনার আর আমার জন্য। জিবরিল জিজ্ঞাসা করছে, আতাবকি ওয়ান্তা ইলা রফিকিল আলা, এখনো চোখে পানি, আল্লাহর সান্নিধ্যে যাবেন। আগেরটা বললে তো হয়তো ওলামা আঙ্গুলও উঠায় দিতে পারে, এই জন্য বলা কমায় দিছি, আঙ্গুল না উঠায় দেয় যে আপনি তো এখন আল্লাহর সান্নিধ্যে যাবেন। উর্দু জগতে তো খুশির বন্যা চলতেছে। ইয়াসিলুল হাবিব ইলাল হাবিব, বন্ধু চিরদিনের জন্য বন্ধুর কাছে চলে আসবে।
আপনি এখনো কাঁদেন? তো বলছে এক প্রশ্নের জবাব এখনো বাকি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে? আজ পর্যন্ত যতবার চুল কাটছি এইখানে ওলামা ছাড়া একজনও পাওয়া যাবে না যে সেলুনে যায় এই কথা বলছে যে আজকে আমার চুলটা আমার নবীর আদর্শ মতে কেটে দাও। আমি তো যুবকদেরকে বলি যে জীবনে যদি একবারও চুল কাটতে নবীর আদর্শে, কিয়ামতের দিন হয়তো তোমার জন্য সুযোগ হতো, যেদিন দেখা হবে তুমি হয়তো হাত পাততে পারতে যে শুনছি আপনি বড় দয়ার নবী, আমি আপনার আদর্শে জীবনে একবার চুল কাটছি, আমাকে কি দিবেন দেন না। এই সুযোগটা তো হতো। ওই দিন চোখের পানি ঝরতে ছিল উম্মতের জন্য যে আমার উম্মতকে কে দেখা রাখবে। ওলামা মানবে কি মানবে না জানি না। কবর থেকে যখন উঠবেন তো উঠেই জিজ্ঞাসা করবেন, জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কোথায়? অথচ আউয়ালু মা ইয়ানশাক্কাল আরদ, সর্বপ্রথম যিনি জমিনকে ফাইরা উঠবেন, উঠেই জিজ্ঞাসা করবেন উম্মত কোথায়? জিবরিল বলবে মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, জমিনের থেকে আপনি ব্যতীত কেউ উঠে নাই, উম্মত তো ওঠেই নাই, কই যাবে? যার উঠেই উম্মতের চিন্তা হবে। আমাদের সমাজে ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতেও রাজি, মারতেও রাজি। এই পঞ্চাশ বাউন্ন বৎসরে শুধু ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য কত মানুষ জান দিছে, কত মানুষ জান নিছে। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ রসুলকে মাকামে মাহমুদ দিবে, নিয়ে যাওয়া হবে, শুধু হাত রাইখা দাঁড়ায় থাকবেন। আল্লাহ বলবেন বসেন, বলছে বসবো না। কারণ কি? বলছে উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি হাউজে সাক্ষাৎ হবে, মাউইদুকুমুল হাউস, হাউজে সাক্ষাৎ করব, নিজের হাতে পানি পান করাবো। বৈশা গেলে পিপাসিত উম্মতকে কে পানি পান করাবে? এই জন্য বসবো না। বসবেন না চেয়ারে। বলছে উম্মত আসতে দেরি, আমি হাউজে কাউচারে ছুটা যেতে দেরি করব না। হাত রাইখা দাঁড়ায় থাকবেন, বসবেন না চেয়ারে। দেখবেন না আল্লাহ কিরকম বানাইছেন। বসার পরেই তো বোঝা যায় চেয়ারটা কিরকম। বসবেন না, শুধু ওইখানেই শেষ না, ওইখান থেকে মিজানে ছুটা যাবেন। আল্লাহ বলবে এরপরে বসেন, বলছে না, মিজানে ছুটা যাব কেন? আপনি প্রতিশ্রুতি দিছেন আমাকে, সালতু তা সাফি তু সাফা, বান্দার পাল্লা যদি সামনে না ঝোঁকে, পাল্লা যদি সামনে না ঝোঁকে, তাইলে আমি ওইখানে দাঁড়াই হাত উঠায় দিব, সুয়ালের হাত, চাওয়ার হাত উঠায় দিব, ওইখানে দাঁড়াই সুপারিশ করতে শুরু করব। আপনি আমাকে বলছেন সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, ওইখানেই চিৎকার দিতে শুরু করব, রাজি হব না, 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 পাল্লা তো সামনে ঝোঁকে না। ওইখানে দাঁড়াই বলবো আপনি বলছেন লা ইউখজিকা ফি উম্মতি, উম্মতের ব্যাপারে আপনি আমাকে লজ্জিত করবেন না। ওইখানেই দাঁড়ায় চিৎকার দিব, লজ্জায় মুখ কালো হয়ে যাবে, মাথা নত হয়ে যাবে, পাল্লা তো সামনে ঝোঁকে না। আমি ওইখানে চলে যাব মিজানের কাছে। শুধু ওইখানেই শেষ না, বলছে তারপরে পলসেরাতে ছুটবো। উম্মত যদি পার না হইতে পারে তাহলে ইমাম কর্তবী রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে দুরুদের গাঠি মাথায় দিয়া উম্মতকে পার করায় দিব। এরকম তিন জায়গায় ছুটতে থাকবে। আজকে ওই নবীর আদর্শ এক পার্সেন্ট উম্মতের ভিতরে আছে কিনা সন্দেহ। আজকে আমরা বিজাতির রঙে রঙিন, বিজাতির এশকে ভালোবাসায় আমাদের দিল ভরা। এই জন্য চলেন আজকে পলাশের মানুষ, যদি বাস্তবিকই আমরা চাই যে আবার আবাবিল ময়দানে আসুক, আল্লাহ কিন্তু আমাদের হাত কালো করি এটা চান না। যদি চাইতেন তাইলে সর্বপ্রথম যুদ্ধে এই ঘোষণা কোনোদিন দিতেন না। ওমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। আমাদের হাত কালো হোক এটা আমরা আল্লাহ চান না। আল্লাহ চান যে আল্লাহ নিজে লড়বেন, নিজে। সবাই স্বীকার করতে হবে মুসলমান হিসাবে, যত জায়গায় মুসলমান বিজয় লাভ করছে আল্লাহ দিছে, বিদায় করছে। হ্যাঁ, কে দিছে বিজয়? হ্যাঁ হ্যাঁ না, ওরা নিজেরা অর্জন করছে। যদি এটাই সত্য হয় তাহলে আবাবিল পক্ষে আনার জন্য আজকে আমাদেরকে তওবা করে উঠতে হবে। কি রাজি তওবা করতে? হ্যাঁ, মনের থিকা না মুখের থিকা? কি বলে পলাশের মানুষ, মুখের থিকা? তাইলে কিন্তু ফতুয়া দিয়া দিব। আমার ফতুয়া না, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ফতুয়া, ফাতহুর রব্বানি আরবি কারো কাছে থাকলে পড়া দেখতে পারেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক। তোর জবানটা মুসলমান বটে, কিন্তু তোর দিলটা মুনাফিকের। তোর দিলটা মুনাফিক, জবানটা মুসলমান। এখন সিদ্ধান্ত নেন, মনের থেকে তওবা করবেন না মুখের থেকে করবেন? তাইলে হাত উঠায় বলেন, উপরে সামিয়ানা নাই কিন্তু আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমরা সমগ্র মুসলমানের পক্ষ থেকে তওবা করলাম, আল্লাহ আমাদেরকে কবুল করেন। নামান। দ্বিতীয় যেই জিনিসটা দরকার, দ্বিতীয় যে জিনিসটা দরকার মুসলমানের, দ্বিতীয় যেই জিনিস, গায়েরের মোহাব্বত বাহির করেন। তওবা তো করলাম, মোহাব্বত বাহির করেন, নবীর আদর্শে আদর্শবান হন, নবীর আদর্শ শিখেন।
ওলামাদেরকে জাযায়ে খায়ের দেখ আল্লাহ, ওনারা এই অনুষ্ঠান আপনাদের জন্য আয়োজন করছেন, দায়িত্ব কাঁধে বিদায়, নাইলে মনে হয় কোনো প্রয়োজন ছিল না এই অনুষ্ঠান আয়োজন করার। ওনাদের দায়িত্বে কাঁধে কাঁধে দায়িত্ব আছে বিদায় আম জনসাধারণের কাছে এই কথাগুলা পৌঁছানোর জন্য মনে হয় আজকে এই আয়োজন, নাইলে এই আয়োজনের কোনো প্রয়োজন ছিল না, ওলামায়ে কেরামের কোনো প্রয়োজন ছিল না, না জুমার দিন বিরক্ত করার প্রয়োজন ছিল, না এরকম আয়োজন করে আপনাদেরকে বিরক্ত করার প্রয়োজন ছিল। দায়িত্ব কাঁধে বিদায়, নাইলে কোনো প্রয়োজন ছিল না, কোনো প্রয়োজন ছিল না। আমি আপনাদেরকে যুক্তি দিতেছি, আমার মনে হয় না পুরা পলাশ থানার ভিতরে কোনো আলেমের বেতন পঞ্চাশ হাজার টাকা আছে, কোন মসজিদের ইমামের বেতন পঞ্চাশ হাজার আছে। যদি বিশ হাজারও না থাইকা থাকে তাইলে পলাশে অটো চালাইলেও তো মাসে তিরিশ হাজার কামানো যায়। তাইলে ওলামা মসজিদ মাদ্রাসা নিয়ে পড়া আছে কেন? ওর মাথা নষ্ট? যদি মাথায় সমস্যা থাকে তাহলে ওর পিছে নামাজও হবে না। ও কেন পড়া আছে? সাত হাজার দশ হাজার টাকা ইমামতি বেতন নিয়া, মাদ্রাসার টিচিং এর বেতন নিয়া, আট হাজার দশ হাজার টাকা বেতন নিয়ে কেন পড়া আছে? যেখানে অটো চালাইলে তিরিশ হাজার পাওয়া যায়। এমন তো না পলাশের সব অটোওয়ালারা আমেরিকা থেকে ডিগ্রি নিয়ে আসছে, এমনও তো না যারা অটো চালায় সব ঢাকার ইউনিভার্সিটির থেকে মাস্টার্স করা, এমনও তো না। এমন কি সব আমেরিকা থেকে ডিগ্রি নিয়ে আসছে না প্রশিক্ষণ নিয়ে আসছে? অটো কিনা বাহির হইলেই হয়, ঠিক না? দুই তিন দিন ধাক্কা সাক্কা লাগবে, তারপরে ঠিক হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ, তাহলে হুজুররা চালায় না কেন? অটো চালাইলে ইজ্জত চলে যাবে? হ্যাঁ, হালাল রুজিতে কোনো ইজ্জত নাই। ইজ্জত গেলে তো আলীরই যেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ইহুদির বাগানে যে পানি উঠানোর জন্য কামলা দিছেন, ইজ্জত গেলে তো ওনারই যেত। আলীর চেয়ে বড় মর্যাদাশীল ব্যক্তি আমি, যে আমার ইজ্জত চলে যাবে? হালাল রিজিকে ইজ্জত যায় না। কিন্তু আপনি বলবেন ওলামা যায় না কেন মসজিদ ছেড়া, মাদ্রাসা ছেড়া, আমাদেরকে কেন জুমার দিন বিরক্ত করে, এরকম মজলিসে বিরক্ত করে? কাঁধে দায়িত্ব আছে এই জন্য বিরক্ত করে, যে কালকে কি মুখ দেখাবো, আওরাসনাল কিতাব আল্লাযী নাস্তাফাইনা মিন ইবাদিনা, এই আয়াত তো আমাদের জন্য নাযিল হয়েছে, এই আয়াত তো আমাদের জন্য, আল্লাহ তো আমাদেরকে নির্বাচিত করছেন। কালকে মুখ দেখাবো তো দেখাবো কি কইরা? এই জন্য মসজিদে পড়া থাকে, মাদ্রাসায় পড়া থাকে, আপনাদেরকে জুমার দিন বিরক্ত করে, এরকম সভা সমিতি করে ওলামারা বিরক্ত করে। অনেকে ভাবে মোল্লাগো কোনো কাম নাই, দান্দা পায়া গেছে, দান্দা। রব্বে কাবার কসম, এটা ধান্দা না, ধান্দা না। দুনিয়ায় নোট কামানের ধান্দার অভাব নাই দুনিয়াতে, ওপেন দুনিয়া, ওপেন। আপনি যদি প্রবাসে যায় কামাইতে পারেন, তাহলে হুজুর যায় কেন কামাইতে পারবে না? কেন পারবে না? দুনিয়ায় কামানের হাজারো রাস্তা রয়ে গেছে। আপনি যদি নয় ছয় করতে পারেন, তাহলে আমি পারবো না কেন? নয় ছয় বোঝেন? দুনিয়া হইল নয় আর ছয়, দেওয়ার সময় ছয় রে নয় বানায় দিতে পারলেই হইছে, এইখানে তিন লাভ। আবার নেওয়ার সময় নয় রে ছয় বানায় নিতে পারলেই হইছে, এইখানে তিন লাভ। তো দিলেও তিন লাভ, নিলেও তিন লাভ, ছয় লাভ হয়ে যাবে। এটার নাম হইল নয় ছয়, এটার নাম দুনিয়া। আমি বলতেছি না, চোদ্দশো বছর আগে বলে গেছেন, হাওয়া ফিহি কাইদুল ইলমি, এক জামানা আসবে বিদ্বানরা বিদ্যার আলোকে চলবে না, ওরা বলবে আমরা জানি, আমরা শিখছি। ওরা বিদ্যার আলোকে চলবে না, বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে। বিদ্যার আলোকে যদি কেউ চলতো, তাইলে ফাইলগুলা বৎসরের পর বৎসর কোনো অফিসে পড়া থাকতো না, জুতাগুলাকে ক্ষয় করতে হইতো না অফিসে অফিসে ঘুরা, ফাইলের কোনোদিন পাও হইতো না পাও। অফিসে গেলেই বলে ফাইল হাঁটবে না যতক্ষণ পর্যন্ত হাওয়া ফিহি কায়েদুল ইলমি, আমার স্বার্থ যতক্ষণ পর্যন্ত সিদ্ধি না হবে, কলমের খোঁচা দিয়া সিদ্ধি না করব, ততদিন পর্যন্ত ফাইল হাঁটবে না। এটা কোনোদিন বলতো না, কোনোদিন হইতো না। চোদ্দশো বছর আগে বলে গেছেন। আগেরটা বললাম না, আগেরটা বললে সইতে নাও পারেন, ওটো হাদিসে আছে, ওটো হাদিসে আছে। না না, সব কথা সব জায়গায় বলা যায় না, এটাই তো অদূরদর্শিতার ব্যাপার। তো যেটা বলতেছিলাম, বুঝাইতেছিলাম মেরে দোস্ত, সত্য এটাই, নবীর আদর্শে ফিরে আসতে হবে।
নবীর আদর্শে ফিরে আসি। তওবা তো করলাম বটে, এখন নবী আল্লাহ আল্লাহ রসুলের এশক এখানে বসাইতে হবে। আল্লাহ আল্লাহ রসুলের এশক। আজকে আমরা আল্লাহর আশেক না, রসুলের আশেক না। আল্লাহর আশেক যদি হইতো, রাগ হয়ে যাবে যুবক, বলবো কি বলবো না জানি না। মেসেজ আসতে দেরি, বাইক স্টার্ট দিতে দেরি করে না, পারে না দুই চারজন মাইরা উড়া উড়া যায়। যুবকরা বুঝছে, আপনারা হুজুররা বুঝবেন না, খালি যে যে করতেছেন। আপনারা ওই দলে নাই থেকে বুঝবেন, ওই পীড়িত বুঝবেন না, সবাই সবটা বোঝে না, যুবকরা বুঝছে। মেসেজ আসতে দেরি, বাইক যদি নিজেরও না থাকে তো দোস্তের থেকে হার ধার কইরা হইল, পায়ে ধরে হইল, দেখ না দোস্ত, দশ মিনিটের ভিতরে টান দিয়া আয়া পড়মু, মেসেজটা দিছে দেখোস না, দাঁড়ায় আছে, একটু দেখা করে আয়া পড়মু। আবার এই দোস্তের বাইক নিয়ে কতজন দুনিয়া ওভারটেক করে আখেরাতে চলে গেছে, দ্রুত গতিতে চালাইছে, যদি নারাজ হয়ে গেল, যদি দেরি হয়ে গেল, ঠিক না? অথচ আল্লাহর ভালোবাসা থাকলে আল্লাহ ডেলি পাঁচবার ডাকে। কে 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 ডাকে? চিনেন আল্লাহ? আল্লাহ তো চিনেন না, খালি আল্লাহু আকবার বলেন। উম্মত তো আল্লাহও চিনে না। রাগ হয় না কিন্তু, এখানে একজনও নাই যে জীবনে একবার নিরানব্বই নামের অর্থ একাগ্র চিত্তে মনোযোগ সহকারে দেখছে। আলেম ওলামা ছাড়া একজনও এখানে নেই, হাত উঠাইতে পারবে না। তাহলে সে আল্লাহ চিনল কোত্থেকে? কোন তিন চিল্লার সাথী হইলেও ও নাই, কোন তাবলিগ আলাও নাই। ও যদিও সারাদিন বলে আল্লাহর থেকে হয়, আল্লাহর থেকে, আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে, ও তো নিরানব্বই নামের অর্থও দেখে নাই। অফিসের ভিতরে দেখেন না পদবি লেখা থাকে, পদবি, হুম পদবি চিনেন? উপরে নাম লেখা থাকে, নিচে লেখা থাকে এসপি, নিচে লেখা থাকে ওসি, নিচে লেখা থাকে ডিসি, নিচে লেখা থাকে ইউনো। এটা হলো ওর পরিচয়। ওটা তো নামের পরিচয়। আল্লাহ তো শুধু নাম, আল্লাহর নাম যেটার কোনো তর্জমা নাই। বলো কোলামা তর্জমা করে আল্লাহর নামের অর্থ কি?
আছে নাকি কোনো তর্জমা? কোনো কিতাবালা লেখছে? কোথাও নাই। আল্লাহ নিজের পরিচয় দিছে। যদি ভালোবাসা থাকতো তাহলে আল্লাহ নিরানব্বই নাম দিয়ে পরিচয় দিছে যে আমি আল্লাহ কে, আমি রহমান, আমি রহিম, আমি মালিক, আমি কুদ্দুস, আমি সালাম, আমি মুমিন, আমি মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আল দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু, যিনি নিরানব্বই পদের মালিক। ওই আল্লাহ ডাকে ডেলি পাঁচবার, নামাজের জন্য তো ডাকে না। ওলামা বলবে নামাজের জন্য ডাকে, আমি তো বলি নামাজ বাহানা, নামাজের জন্য ডাকে না। আমাদের নামাজ কি আমরা জানি? আল্লাহ নামাজের জন্য ডাকে না, জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি দিতে। নাইলে মক্তবে কেন পড়াইতো পঁয়ষট্টিটা হাদিসের ভিতরে তৃতীয় নম্বর হাদিস কেন হইতো মিফতাহুল জান্নাতি আস-সালাহ? নুরানি যারা পড়ায় এরা বলুক, তিন নম্বর হাদিস হলো মিফতাহুল জান্নাতি আস-সালাহ। আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাকে, নামাজ। আমরা তো জানি আমাদের নামাজের কি অবস্থা, না জানি না? হ্যাঁ, এই নামাজ আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাকেন, নামাজ বাহানা।